এদিকে ক্ষেপে উঠেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ডক্টর ইউনূসের বিদায় আর ঠেকানো গেল না। সেনাপ্রধান ও রাষ্ট্রপতির অ্যাকশনে কঠিন বিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূস। জুলাই সনদ ছিল ভারতীয় এক ধরনের চাল।
শেখ হাসিনাকে দেশে নিয়ে আসতেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। শেখ হাসিনাকে নিয়ে কঠিন ঘোষণা দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ডক্টর ইউনূস এবং সেনাপ্রধানের এবার ফাঁসি নিশ্চিত ঘোষণা দিলেন রাষ্ট্রপতি চুপ্পু।
নৌকা রেডি, পাল উড়ানো হয়ে গেছে, মাঝি বইটা হাতে প্রস্তুতি নাও। সাধারণ মানুষের ভাগ্য নিয়ে সিনিমিনি খেলা হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে সিনিমিনি খেলা হবে। আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেঁচে থেকে সেটি সহ্য করবেন এমনটা চিন্তা করা বোকার সঙ্গে বসবাস করার সমান।
দর্শক, বাংলাদেশের রাজনীতিতে কি হচ্ছে, এপিঠ থেকে ওপিঠ আর ওপিঠ থেকে এপিঠ, এরকম ঘটনা চলছে। গতকালকে আপনারা দেখেছেন জুলাই সনদ ঘোষণা দিয়েছে, সেখানে জুলাই যোদ্ধারা যেতে পারছেন না এবং এনসিপির নেতাকর্মীরা তারাও কিন্তু সেখানে উপস্থিত ছিলেন না। তাহলে জুলাই সনদ স্বাক্ষর কিভাবে করলো, এটা অনেকের মনে প্রশ্ন। অন্যদিকে চিন্তাভাবনা করতেছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতির নির্দেশে যে কোনো সময় নাকি বাংলাদেশে ঢুকতে পারেন শেখ হাসিনা, এরকম নিউজ আমরা দেখতেছি। তো চলুন দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি এক সেকেন্ড না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি বিস্তারিত বুঝতে পারবেন।
নৌকা রেডি, পাল উড়ানো হয়ে গেছে, মাঝি বইটা হাতে প্রস্তুতি নাও। সাধারণ মানুষের ভাগ্য নিয়ে সিনিমিনি খেলা হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে সিনিমিনি খেলা হবে। আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেঁচে থেকে সেটি সহ্য করবেন এমনটা চিন্তা করা বোকার সঙ্গে বসবাস করার সমান। আজকে দেশবাসী আপনারা দেখেছেন কথিত জুলাই সনদের আয়োজন করা হয়েছে, আর জুলাই সনদের স্বাক্ষরের আগেই কথিত জুলাই যোদ্ধারা রাস্তায় নেমে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া, ককটেল বিস্ফোরণ, এ সবই ঘটনাগুলো মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে আলী রিয়াজ এবং সেই বদিউল আলমের নির্দেশে মূলত তাদের পরিচালনায় এগুলো হয়েছে জুলাই সনদটা নিজেদের মনোমর্ত ভাবে তৈরি করার জন্য। যদিও অসংবিধানের উপর ভিত্তি করে এই সরকারের তৈরি কোনো কিছুই আইনি ভিত্তি নেই, এগুলো এমনি টিকবে না। তারপরে এক ডেভিল ইউনূস ৭২-এর সংবিধানের উপরে ভিত্তি করে এবং এই উপদেষ্টা সরকার সহ ৭২-এর সংবিধানের উপর ভিত্তি করে মহামান্য রাষ্ট্রপতির কাছে শপথ নিয়ে তারা অফিসে গিয়ে চেয়ারে বসেই বলে ৭২-এর সংবিধান আমরা মানি না, এই সংবিধান কবর রচনা করা হবে। এবং সেই কবর দেওয়ার জন্যই কিন্তু ডেভিল ইউনূস আরেকটি কথাও বলেছিলেন যে রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে, অতীতের সবকিছু মোছা শুরু হয়ে গেছে, মুছতে থাকবে। এবং সেই ধারাবাহিকতায় স্বাধীনতার আতুরঘর ৩২ নম্বর ভাঙা হলো এবং সারা দেশে কোথাও আপনি ৭১-এর স্মৃতিস্তম্ভগুলো খুঁজে পাবেন না। এবং আজকে দেখুন সেই ডেভিল ইউনূস সেই শেষে তিনি তার সামনে থাকা উপস্থিত থাকা বিএনপি, জামাত ও অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্যে একটি কথাই বললেন, বাংলাদেশ নতুন একটি জায়গায় পা দিয়েছে, আজকে থেকে আমরা এখানে যারা আছি সবার পুনর্জন্ম হয়েছে। তথা এই যে বিএনপি যারা নিজেদেরকে স্বাধীনতার পক্ষের দল হিসেবে বলে, মুনাফেকটা একটা, তারা কিন্তু তাদেরকে কি বললো ডেভিল ইউনূস, আমাদের পুনর্জন্ম নেওয়া নবজাতক এখন তারা। তাহলে এই সকল নবজাতক পুনর্জন্ম নেওয়া, এই সকল বুড়া বুড়া নবজাতক বাচ্চাদের পিতাকে জিন্না নাকি কারা আসলে পিতাকে খুঁজতে থাকুন। এখন কথা হচ্ছে তারা যেভাবে আকারে ইঙ্গিতে এবং একটি দেশের মধ্যে একটি বড় ধরনের মানে সংঘাত যে আসন্ন, এটি তারা আজকে নিশ্চিত করে দিল। কেননা আপনি দেখুন, একটা মানুষের যখন পিঠ দেয়ালে ঠেকে যাবে তখন তার হয়তোবা পিছনের দেয়াল ভেঙে ফেলতে হবে, তা না হলে সামনে থাকা ব্যক্তিকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিতে হবে, তা না হলে আপনার মৃত্যু নিশ্চিত। এখন একদিকে যেমন আওয়ামী লীগ সরকারকে উৎখাত করে দেওয়া হলো, অন্যদিকে এখন আপনারা স্বাধীনতা সার্বভৌমত্ব উৎখাত করে দিচ্ছেন। আর এমন সময় কথিত সনদটি ঘোষণা করা হলো যখন এটা পুলিশেরই একজন ডিবি অফিসারের থেকেই নেওয়া, যে গত 8 মাসের ব্যবধানে সারা দেশে 2616 জন মানুষকে হত্যা করা হয়েছে, যাতে গড়ে প্রায় প্রতিদিন 11,000 মানুষকে হত্যা করা হচ্ছে। অর্থাৎ গণহত্যা একদিকে চালাচ্ছেন, অন্যদিকে বলতেছেন নতুন বাংলাদেশ, এবং আপনারা কি বলে পুনর্জন্ম নেওয়া নবজাতক বাচ্চা সাজছেন। আবার অন্যদিকে দেখুন, কিছুদিন আগে মিরপুরে একটি কারখানায় আগুন, কতজন মানুষ সেখানে হতাহত, কতজন নিহতের ঘটনা এখনো দেশবাসী সে বিষয়টি স্পষ্ট জানতে পারে নাই। চট্টগ্রামে ধাউ ধাউ করে একটা কারখানায় আগুন জ্বলছে। একদিকে এই বিএনপির মব সৃষ্টিকারী সন্ত্রাসীদের দিয়ে গণহত্যা চালিয়ে গড়ে প্রতিদিন 10 জন থেকে 11 জন মানুষকে হত্যা করা হচ্ছে, অন্যদিকে শিল্প কারখানাগুলো আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, এবং এটি একটি মেটিকুলাস ডিজাইনের অংশ। আরেকটি বিষয় দেখুন, আজকের এই প্রোগ্রামে, আজকে ওদের এই কথিত অনুষ্ঠানে অন্যান্য বিএনপি, জামাত, কিংস মানে সমস্ত রাজনৈতিক দলগুলো ওদের অংশ নিল, কিন্তু ডেভিল ইউনূসের আদলে তৈরি হওয়া কিংস পার্টি এনসিপি সেখানে অংশ নেয় নাই। তাই এটা কি মেটিকুলাস ডিজাইনের অংশ কিনা আপনারা এটা ভালো করে অবধারিত একটু নিজেদের মধ্যে রিয়েলাইজ করুন। সুতরাং তথাপি এটি কেউ যদি চিন্তা করে থাকে, এটি কেউ যদি মনে করে থাকে যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেঁচে আছেন আর তিনি বেঁচে থাকা অবস্থায় বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্য নিয়ে সিনেমিনে খেলা হবে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে সিনেমিনে খেলা হবে, আর তিনি সেটি চুপ করে বসে থাকবেন, সহ্য করে যাবেন, কিচ্ছু বলবেন না, এটি বোকার সঙ্গে বসবাস করা ছাড়া আর কোনো কিছুই না। আর এমন চিন্তা বোকা মানুষই করে। সুতরাং আমি ৭১-এর মহান মুক্তিযুদ্ধের শক্তিধর সকল ভাইদের উদ্দেশ্য করে বলবো, ৭১কে ধারণ করা ব্যক্তির সকল ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা প্রস্তুতি নিতে হবে। মনে রাখবেন, নৌকা প্রস্তুত, পাল উড়ে গেছে, বইটা হাতে, এখন প্রস্তুতি নিতে হবে স্ব স্ব জায়গা থেকে মাঝিদেরকেই। আমরা বাংলাদেশ থেকে স্বাধীনতার যে অপশক্তিগুলো যাই আছে না কেন এবং এই একাত্তরকে মুছে দেওয়ার জন্য যারা যেভাবে পায় তারা করতেছে, ওদেরকে আমরা চিরতরে শিকড় সহ উপড়ে ফেলে দিয়ে বাংলাদেশের পূর্ণ ভূমিকে পবিত্র পূর্ণভূমিতে পরিণত করব ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জামানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।